আপনারা দেখছেন Haldibari Times.
দুটি টোটোর মুখোমুখি সং*ঘ*র্ষ, গু*রু*তর আ*হ*ত ১। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটে দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন মানিকগঞ্জ সংলগ্ন গৌরাঙ্গবাজার এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন ওই এলাকায় দুটি টোটোর মুখোমুখি সং*ঘ*র্ষ হয়। এতে গু*রু*তর আ*হ*ত হয় টোটোতে থাকা এক যাত্রী। জানা যায় তার নাম অতনা রায়, বয়স 36, তার বাড়ি মালকানি কাজীপাড়া এলাকায়। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়।
রামকৃষ্ণ রায়।
কি হয়েছে ঘটনাটা বলুন তো?
ঘটনাটা ওই যে আমরা সাইড দিয়ে যাইতেছি, ওরা আর এক সাইড উল্টা সাইডে এসে আমাদের টোটোতে লাগাই দিছে। হ্যাঁ, গৌরাঙ্গ বাজার।
কোন জায়গায়? তারপরে কয়জন আ*হ*ত হয়েছে?
হ্যাঁ, ওই একজন একজন।
টোটো যাত্রী।
হ্যাঁ, এই অবস্থা, জলপাইগুড়িতে নিয়ে গেল।
আচ্ছা।
না, ওই যে ক্ষতি কারো হয় না, ওই যে বৌমাটার একটু ক্ষতি হয়েছে।